আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বই নোট, নামাজ-রোযার হাকিকত, লেখক সাইয়্যেদ আবুল আ'লা মওদুদী রহমাতুল্লাহ আলাইহি। প্রথম অধ্যায়, নামাজের প্রকৃত উদ্দেশ্য। নামাজ কেবল দাঁড়িয়ে কিছু আরবি শব্দ পড়া নয়, বরং এর আসল উদ্দেশ্য আল্লাহর সামনে দাসত্বের প্রকাশ। আল্লাহ বলেছেন, নিশ্চয় নামাজ অশ্লীলতা ও মন্দ কাজ থেকে বিরত রাখে। নামাজ হলো সেই মাধ্যম যা মানুষকে সারাদিন আল্লাহর কথা মনে করিয়ে দেয়। উদ্দেশ্য, আল্লাহর মহিমা ও শক্তি হৃদয়ে অনুভব করা, নিজের দাসত্ব স্বীকার করে বিনয় প্রকাশ, দৈনন্দিন জীবনে শৃঙ্খলা আনা, গুনাহ থেকে বাঁচার উপায়, গুনাহ থেকে বাঁচার শক্তি অর্জন করে। দ্বিতীয় অধ্যায়, নামাজের প্রভাব। ব্যক্তিগত প্রভাব, অন্তরে শান্তি ও আত্মবিশ্বাস জন্মায়। নামাজ মানুষকে সব সময় সৎ পথে চলতে সাহায্য করে, আল্লাহর ভয় পাপ থেকে বিরত রাখে। সামাজিক প্রভাব, জামাতে নামাজ পড়লে ভ্রাতৃত্ববোধ ও ঐক্য বৃদ্ধি পায়। মুসলিম সমাজে পারস্পরিক সহমর্মিতা তৈরি হয়। নামাজ মানুষকে দায়িত্বশীল নাগরিক বানায়। আধ্যাত্মিক প্রভাব, নামাজে আল্লাহর নৈকট্য অর্জন হয়, বান্দার অন্তরে ইমানের শক্তি সুদৃঢ় হয়। তৃতীয় অধ্যায়, রোজার উদ্দেশ্য। কোরআনে স্পষ্ট বলা হয়েছে, হে মুমিনগণ, তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে, যেমন ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তীদের উপর, যাতে তোমরা তাকওয়া অর্জন করতে পারো। সূরা আল বাকারা। উদ্দেশ্য, ক্ষুধা তৃষ্ণা সহ করার মাধ্যমে আত্মসংযম শেখা, পাপাচার থেকে বিরত থাকার প্রশিক্ষণ, আল্লাহর আদেশের প্রতি আনুগত্য প্রকাশ। রোজা হলো এক বিশেষ প্রশিক্ষণ যা মানুষকে ধৈর্যশীল ও আল্লাহ ভীরু করে। চতুর্থ অধ্যায়, রোজার আধ্যাত্মিক ও সামাজিক তাৎপর্য। আধ্যাত্মিক দিক, রোজার মাধ্যমে বান্দা আল্লাহর নৈকট্য পায়। গোপনে ইবাদত করার কারণে রিয়া, লোক দেখানো থেকে বিরত রাখা হয়। আত্মাকে শুদ্ধ করে, নফসকে নিয়ন্ত্রণ করে। সামাজিক দিক, ধনী গরিব একইভাবে ক্ষুধার্ত হয়, ফলে সমবেদনা জন্মায়। গরিবের প্রতি সহানুভূতি ও দান খয়রাতের প্রবণতা বাড়ে। রোজার মাসে সমাজে ভ্রাতৃত্ব ও সহযোগিতার পরিবেশ গড়ে ওঠে। নৈতিক দিক, রোজা মানুষের চরিত্রে ধৈর্য, সহনশীলতা, দায়িত্বশীলতা সৃষ্টি করে। মিথ্যা, গীবত, ঝগড়া, বিবাদ থেকে বাঁচতে শেখায়। পঞ্চম অধ্যায়, নামাজ ও রোজার সম্মিলিত প্রভাব। নামাজ ও রোজা উভয় মুসলমানের জীবনকে পূর্ণাঙ্গভাবে গড়ে তোলে। নামাজ সরাসরি আল্লাহর সাথে সম্পর্ক দৃঢ় করে, রোজা নফসকে নিয়ন্ত্রণ ও আত্মশুদ্ধির শিক্ষা দেয়। দুটো মিলে এক মানুষকে আল্লাহ ভীরু, ধৈর্যশীল, দায়িত্বশীল ও নৈতিকভাবে শক্তিশালী করে। সমাজে ন্যায় ও ভ্রাতৃত্ব সহযোগিতা প্রতিষ্ঠিত হয়। নামাজ ও রোজা মুসলিম উম্মার সম্মিলিত শক্তি গঠনের অন্যতম মাধ্যম। উপসংহার, নামাজ রোজার মূল হাকিকত বোঝা জরুরি, শুধু আনুষ্ঠানিকতা যথেষ্ট নয়।
সঠিকভাবে আদায় করলে এগুলো মানুষের অন্তর, চরিত্র ও সমাজে বাস্তব পরিবর্তন আনে। একজন প্রকৃত মুমিনের জীবন নামাজ রোজার উপর ভিত্তি করে আধ্যাত্মিক, নৈতিক ও সামাজিকভাবে গড়ে ওঠে।